কানা বেগুন মৌলবীর কাছে যান, সে কি বলবে? তোমার ঘরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদিন আমি যাব। বলে হুজুর আসুন, বিরাট কষ্ট, বরকত নাই, বালা মুসিবতের শেষ নাই। বলে ঠিক আছে কালকে যাব। হযরত ঘর দেখতে এসে ঘরে বসে কি বললেন? বিরাট গোলমাল তো, চোখ বন্ধ করে তুই কি বুঝলিবে? বলে হ্যাঁ, ও বুঝে গেছে কাশফের মাধ্যমে, এমন কাশফ করেছে। হয়ে গেল, কি করতে হবে? বলে ঘর বন্ধ করতে হবে। চারখানা ভাঁড় পুঁতছে, চারটা গজাল পুঁতে দিচ্ছে, দিয়ে বলছে 10,000 টাকা লাগবে। কি ব্যাপার? তোমার ঘরে বরকত আসবে। এবার গজাল পুঁতে আর ভাঁড় পুঁতে যদি বালা মুসিবত দূর হতো, তাইলে আমাদের মৌলবীদের ঘরে আর বালা মুসিবত আসতো না। ঠিক কিনা কথা বলে? যদি বলেন আপনাদের ঘরে কই বালা মুসিবত, কে বললে আসে না? 6 মাস আগে আপনাদের কাছের মানুষ মৌলভী শওকত সাহেব মাদ্রাসায় গোসল করতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়ে পায়ের হাড় ফেটেছিল। এটা কি আল্লাহর তরফ থেকে বালা মুসিবত নয়? মুসিবত আল্লাহর তরফ থেকে এসছে। আর আল্লাহ সবর করলে ঠিক করবেন। কি করতে হবে আপনাকে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যদি তোমাদের কাছে বালা মুসিবত আসে, আমি আল্লাহ দিই, কখনো তোমাদের জানের ক্ষতি করি, কখনো মালের, কখনো খেতি বাড়ির, কখনো ব্যবসা বাণিজ্য। আর আমি লক্ষ্য রাখি অবাশিরিস সাবিরিন, আমার কোন বান্দারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। সবাই সবর করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বাপ মরে গেছে, আল্লাহ সবরে জামিল দান করো। সন্তান মরে গেছে, আল্লাহ সবরে জামিল দান করো। ব্যবসায়ী ঘাটতি চলছে, আল্লাহ সবর দাও, ব্যবসায়ী বরকত দাও। আল্লাহর কাছে কাঁদুন। আমাদের তাবিজে যদি তোমার দোকানে বরকত হয়, তো বড় লোক তো আমি আগে হব, রাইস মিলগুলো তোদের হবে কেন? সব তো মৌলবীদের হতো। কথাটা বুঝতে পারেননি? তোদের হতো এখানে, রাইস মিলগুলো তো সব আমাদের হতো। বোকা, বুদ্ধি নেই। তোমার ইমামের বেতন 5,000, আর তুমি প্রত্যেকদিন 50,000 ইনকাম করো। তুমি নিচ্ছ ইমামের কাছে বরকতের তাবিজ। তোমার থেকে বড় দুর্ভাগ্যবান পৃথিবীতে কে আছে? তোমার মন্দা যাচ্ছে, মন্দা যেতেই পারে। শুনে নেন, যারা মনে করছেন আমার যেন খারাপ সময় না যায়, সব সময় ভালো যায়, ওরে নেমো খারাম, সব সময় ভালো যদি যায়, তোমরা আল্লাহকে ভুলে যাবে।
আপ আর ডাউন হলে, যেদিনে ব্যবসা ডাউন থাকবে আল্লাহ ব্যবসায় বরকত দাও, যেদিনে আপ হবে আল্লাহ তোমার শুকর আদায় করছি, আজকে অনেক টাকা লাভ হয়েছে। কথাটা বুঝতে পারেননি? এটার নাম হচ্ছে সবর করা, ধৈর্য ধারণ করা। আপনি পাবেন। যে মায়েরা ভাবছেন মৌলবীদের তাবিজে পানি পড়ায় তেল পড়ায় ছেলে হয়, তারা কান খুলে শুনে যান। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে আমি আমার ইচ্ছা মতো সন্তান দান করি, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তোমাকে পীর বলছে, আমি আল্লাহকে বলে দেবো। শুনবে, আমার মোবাইলে রেকর্ডিং আছে। কার? একটা উত্তরপ্রদেশের একটা মৌলবি। আচ্ছা বলুন তো, এখানে আমরা মৌলবীরা এতজন বসে আছি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে আমরা সম্মান করি না করি না? সম্মান করি, মারাত্মক। তিনি একজন পৃথিবীর দামি মানুষ, জ্ঞানী গুণী, জবরদস্ত ওলি। কিন্তু শুনেলেন, এই অলির কিরামত বলতে গিয়ে যেন নবীকে ছোট করা না হয়, এই অলির কেরামত বলতে গিয়ে যেন সাহাবীদিকে ছোট করা না হয়। শুনেলেন, উত্তরপ্রদেশের একজন বায়ান করছে, কাদের বক্তা? নিজেকে বলছে मैं अहले सुन्नतुल जमात पे चलने वाला हूं। কি বায়ান করছে শুনেলেন, আমার কাছে রেকর্ডিংটা আছে বায়ানটা। एक ऐसे जमाना था जब बिना उजू के बड़ा पीर अब्दुल कादिर जिलानी के नाम ले लेते तो लोग मर जाते थे। তোমরা এখানে জলসা করছো, পাশেই ভাইয়েরা পুজো করে, বলে ওটা হিন্দুদের লয়, ওটা আমাদেরই। আমি বলে এখানে কি আছে ভাই? বলে বুড়ো পীর আছে। কথাটা বুঝতে পারেননি? একটা অমুসলিম ভাই সে যদি মাটির পুতুল তৈরি করে সিজদা করে, সেটা যদি শিরক হয়, মুশরিক হয়ে যায়। তুমি মাটির ঘোড়া রেখে গাছতলায় সিজদা করলে তুমি কি করে মুমিন হতে পারো? কথাটা বুঝে এসছে না আসেনি? কথাটা বুঝে এসছে? এটা মাটির ঘোড়া আর ওটা মাটির মূর্তি, ওর থেকেও ডেঞ্জার এটা। কিসের থেকে? ওই মাটির মূর্তির পুজো করার থেকেও ডেঞ্জার হচ্ছে গাছতলায় ঘোড়া রেখে সিজদা করে পুজো দেওয়াটা ডেঞ্জার। একটা জীব, একটা জানোয়ারের প্রতি সিজদা করছো, কত বড় দুর্নীতি! যদি বলেন দলিল দেন, যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন। আমি 2 ঘন্টা স্টেজে আছি, গিয়ে খুলেন আপনি, দিয়ে কোরআনের মানে কোরআনটা নিয়ে আসুন আমার কাছে। 17 পারা শেষ পৃষ্ঠা, কত পারা বললাম? 17 পারা, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ ওয়া ইয়াসলুবহুমুদ দুবাবু শাইআন লা ইয়াস্তানকিদুহু মিন। হে নবী, বলে দাও পৃথিবীর মানুষকে, কান খুলে শুনে নাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা হচ্ছে শক্তিহীন, আর আমার আল্লাহ হচ্ছেন শক্তিশালী। তুমি কার উপাসনা করছো, কার কাছে মাথা ঠুকছো? আজকে তো সমাজ বরবাদ হয়েছে এক শ্রেণীর কানা হুজুরদের জন্যে। তারা বলে নামাজ পড়া লাগবে না, রোজা রাখা লাগবে না, কোনো ইবাদতের প্রয়োজন নেই, শুধু আমাদের কাছে এসে নাজরানা নিয়ে আসবে, আমরা জান্নাতে নিয়ে যাব। বাংলাদেশের এক মাল বেরিয়েছে, সে বলছে কোরআনে নামাজের কথা কোথাও নেই, নামাজ পড়ে কি হবে? বাংলাদেশে আর এক মাল বেরিয়েছে, সে বলছে হাদিসে আছে যে বিয়ে বাড়িতে গান বাজনা হবে না সেই বিয়ে বাড়ি হারাম। নাউজবিল্লাহ বলে। এসব জিলাপি হুজুরদের কাজ, গুটখা খোর। আপনি যদি হতে পারেন তো ভালো, কোনো অসুবিধা নেই। আপনি ওটাকে ইসলাম মনে করছেন যখন, আপনার জন্য ঠিক আছে। আরে যত গালি দিবে দাও, আল্লাহর কৃপায় কোনো অসুবিধা নাই। কিন্তু আমি তো আমার কথাই বলবো, সমাজ যেন শিরিক বেদাত মুক্ত জীবন গড়তে পারে, আল্লাহ ব্যতীত অপরকে যেন উপাস্য রূপে মেনে না নেয়। আপনি কাকে উপাস্য মানছেন? আপনার হুঁশ আছে? আপনি গিয়ে কোথায় সিজদা করছেন, কার কাছে সিজদা করছেন? এই রমজানুল মুবারকের মাস বড় ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ মাস, ঠিক কি না কথা বলেন? রমজানের রোজা কেউ যদি বিনা ওজরে, বিনা কারণে একটা রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দেওয়া যাবে না, বিনা কারণে। আচ্ছা, বিনা কারণে আমাদের কত লোক রোজা ছাড়ে না, ছাড়ে না? রমজানের রোজা ছেড়ে দেবে, কিন্তু আমাদের দেশের লোক শবে বরাতে হালুয়া রুটি ছাড়তে পারবে না। পারবে? পারবে না। আর জিজ্ঞেস করুন, এতগুলো।